সোনার দোকান খুলে ফেললি?
আমি কখনো এই দোকানে এদিকে দাঁড়াইনি, দাঁড়ালাম তো দাঁড়ালাম সোনার দোকানের সামনে, ঠিক আছে, একটা ফিল আসছে একটা।
কেমন লাগছে দাঁড়িয়ে? কেমন লাগছে দাঁড়িয়ে? ভাল লাগছে না?
আর তুই তো দাঁড়াতিস।
হ্যাঁ, রাজদার দোকানে।
হ্যাঁ
তো দাদা বলছি, এটার কি দাম দাদা?
হ্যাঁ, আপনার জন্য ফ্রি নিয়ে নিন আজকে, অক্ষয় তৃতীয়া ফ্রি আপনার।
কি দাম এটার?
কি গো?
পাত্তাই দিচ্ছে না দাদা।
হ্যাঁ এই তো দিচ্ছি।
আমার জিনিসটা কোথায়? তো আমি এখানে একটা আংটি বানাতে দিয়েছিলাম। আংটিটা হচ্ছে আমার মঙ্গলের প্রবলেম রয়েছে, তার জন্য হচ্ছে পলা বানাতে দিয়েছিলাম। তো সেই পলা আজকে আমি এখান থেকে নিতে এসেছি, আর তার জন্যই এখানে আসা মেনলি, সবাইকে নিয়ে। এত দামি একটা জিনিস নিতে আসছি, সবাইকে না নিলে হয়? আর মায়েরও জন্য একটা মুক্ত রয়েছে দাদাভাই, তুমি কি জানো?
জানি, সেদিনকে তো নেওয়া হলো ভাই।
ইয়েস, তোমার বাড়িতে। তোর জন্য কিছু নেই রে, তোর কিছু পছন্দ হলে নিতে পারিস এখান থেকে। যা কিছু না, মানে হরি লুট নয়, মানে কিছু একটা তুই নিতে পারিস।
ও এরকম তো কখনো আমাকেও বলতে পারিস ভাই রে, আমায় তো কখনো বলিস না।
আমি তো ওকে কিছু দিইনি কখনো।
আমায় কি দিয়েছিস তুই?
আইফোন নিয়ে যা ফুটানি মারো সেটা কার?
পুরনো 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 পুরনো।
তোকে আমি পুরনো গয়নাই দেবো। গয়না চলে এসেছে আমার দুখানা। এটা হচ্ছে আমার। বাহ, এরকম পড়তে নেই দাদা ভাই, লোকের জিনিস পড়তে নেই। আর মায়েরটা দেখা, কি কি ভালো ডিজাইনটা হয়েছে দেখ মায়ের।
মা
এই শোধন করতে হবে তো,
তুমি পারে হ্যাঁ হ্যাঁ।
শোধন করে দেবে তো মা? এটা তোমার কোনটা, বাঁহাত কোনটা? ওই আঙুলে পড়ে না মা, এটা বিয়ে হচ্ছে না তোমার, এই আঙুলে পড়ে। আরে মুখ তো এই আঙুলে পড়ে মা, ফালতু কথা বলো না মা, মুখ তো এই আঙুলে, তোমার মনের মতো তো হবে না।
আরে এটা পড়তে হয়।
আমি সাইজ এটারই, এটাতেই পড়তে হবে।
আরে
যুদ্ধ হলো এখানে, মুক্ত কোন আঙুলে পড়ে। মার বক্তব্য, মা এনগেজমেন্টের আঙুলে মা পড়বে। আবার খুলতে চায়, কোনো টাইট হয়নি, আঙুল টাইট না হলে টাচটা হবে কি করে?
আরে টাইটই তো হবে ভালো।
পাথরটা কাজ করে, তোমার যেটা মাথা হাইপার মাথা, এটা থামবে কি করে? এটার জন্যই এটা দেওয়া। আঙুলটা বন্ধ করো, দেখো ঠিক আছে কিনা।
এটা হয় এই যে মুক্ত তোমার রাগ কমানোর জন্য দিয়েছে, এখনই তোমার এই মুক্ত নিয়ে অশান্তি তৈরি হচ্ছে, দেখো ঢুকতে চাইছে না, পরে পড়তে হবে তোমাকে।
হ্যাঁ দেখছো তো, হবে না। এবারে ধর তো আমার আংটিটা পরিয়ে একটু। এই আঙুলের জন্য এটা ছিল, কেমন একটা জ্যোতিষী তো জ্যোতিষী ফিল আসছে আমার আঙুলগুলো দেখে।
হ্যাঁ, তুই আমি ঠিক করেছি কদিন বাদে ওকে বসিয়ে দেবো।
ভালো লাগছে তো।
শোনা, এই বলছি যে এইখানে বসিয়ে দিও ওকে, ঠিক আছে?
এমনি কিন্তু ভালো লাগছে। না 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 না,
এখানে রেখে দেবে।
এমনি ভালো লাগছে তোমার আঙ্গুলে।
বাড়াবাড়ি সত্যি কত রকমের হয়, বাড়াবাড়ি কি হয়।
রেজাল্ট বেরিয়েছে। কি গো, কি খাওয়ালে মেয়েকে? কি খাওয়ালে মেয়েকে?
কিছু খাওয়ানোই হয়, তোমাকে দেখবে বলে টিউশন অফ করে দিয়েছি। সব হয়, মানে ঘুরতে গিয়ে হ্যাং আউট হয়, তার থেকেও বেশি শান্তি পেয়েছি।
ভালো দিয়েছে তো এক্সাম? ভালো রেজাল্ট হয়েছে তো?
90% হয়েছে।
ব্যাস। আচ্ছা ফ্রেন্ড, ওকে। সুকান্ত এসেছে সোনা কিনতে বউয়ের জন্য।
এবং আন্তরিক অভিনন্দন চুটিয়া হাউস অফ জুয়েলারি, যেখানে আপনারা দেখতে পেলেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছিলেন অনুষ্ঠানের শুরুতেই।
আরে তুই ওখানে যা আগে।
আপনাদের জন্য স্ক্র্যাচ কার্ড থাকছে, মেকিং চার্জের উপর আকর্ষণীয় অফ এবং আপনাদের।
বাহ, গুল্লু, সাথে হচ্ছে কাকিমা।
বাবা
কেমন আছো?
ভালো আছে।
সোনা গয়না কি কিনলে আজকে?
কিছু কিনে নি, যাবো সব।
খাবি না আমাদের সাথে?
পরে, এখন খুব ভিড় তো।
আমরা এখানে খাবো না, আমরা বাবুর্চিতে খাবো। সে সুকান্ত সুন্দর হার কিনে নিয়েছে। প্যাক প্যাক, বাহ,
আমার ওটা বলবে প্যাক করে নিতে আমারটা। হ্যাঁ, না এখন পড়বো।
পরে নে তাহলে এখন।